টাকি নাহিদ, প্রিন্স মুমিনুল ও আপন ভাই টিকটক সেলিব্রিটি, তাদের পিছনে ধাক্কা মেরে সেলিব্রিটির খাতায় নাম লিখিয়েছেন এ আর আল ইসলাম।
ইসলাম ভাই কেমন আছেন?
আপনি ভালো আছেন?
টিকটকার টাকি নাহিদ, প্রিন্স মুমিনুল ও আপন ভাইয়ের পরে আপনি যে এত বড় একজন সেলিব্রিটি হলেন, তো এর পিছনে সবচেয়ে বেশি কার অবদান আছে?
উস্তাদ শরীফ উদ্দিনের অবদান। আবহাওয়া সংবাদ। আগামীকাল খুব শক্তপোক্ত হালকাভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনলেন দুশ্মন টিভির সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আপনাদের মাঝে আছি আমি সেরাবেরা আলু ভাই।
আমি ছেঁড়া আলু ভাই।
এখন শুনবেন দুশ্মন টিভির রাত একত্রিশটার সংবাদ। প্রথমে জানাই যে আমাদের দুশ্মন টিভির একশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশে এক কেজি মিষ্টি ও আধা কেজি নিমকি বিতরণ করবে বলে আমাদের প্রতিষ্ঠাতা এবার দুশ্মন খান, টাকি নাহিদ, প্রিন্স মুমিনুল ও আপন ভাই, যারা নাকি বাংলাদেশের বিশাল বড় টিকটক সেলিব্রিটি, তাদের পিছনে ধাক্কা মেরে বাংলাদেশের বড় সেলিব্রিটির খাতায় নাম লিখিয়েছেন আমাদের মোহাম্মদ এ আর আল ইসলাম। মোহাম্মদ এ আর আল ইসলাম ভাইয়ের সাথে যুক্ত হচ্ছেন আমাদেরই রিপোর্টার মোহাম্মদ হাসিবুল ইসলাম ও ক্যামেরায় আছেন রিয়াজুল ইসলাম। চলুন আমরা সরাসরি রিপোর্টার হাসিবুলের কাছে চলে যাই।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি রিপোর্টার হাসিবুল ইসলাম। তো এখন বর্তমানে আমি আছি আল ইসলাম ভাইয়ের বাসায়। এ আর আল ইসলাম ভাই বিখ্যাত একজন জনপ্রিয় সেলিব্রিটি। তো আমি তার বাসায় আছি। সে কিভাবে এত বড় সেলিব্রিটি হলো সেই নিয়ে বক্তব্য রাখছেন মোহাম্মদ আল ইসলাম। তো আল ইসলাম ভাই কেমন আছেন?
আপনি ভালো আছেন?
ভাই দর্শক আপনার কাছে জানতে চায়, এই যে বাংলাদেশি টিকটকার টাকি নাহিদ, প্রিন্স মুমিনুল ও আপন ভাইয়ের পরে আপনি যে এত বড় একজন সেলিব্রিটি হলেন, তো এর পিছনে সবচেয়ে বেশি কার অবদান আছে সেটাই দর্শক একটু জানতে চায়, আপনি একটু বলেন।
আমি সেলিব্রিটি হওয়ার পিছনে বাংলাদেশের বিখ্যাত শিল্পী উস্তাদ শরীফ উদ্দিনের অবদান আছে।
কৈশোরী পাগলে আসো দলে দলে, লক্ষ কোটি সালাম জানাই জিন্দা নবীর কদমে, ওরে দয়া করে পার করিবেন রোজ হাসরের ময়দানে। আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। গাউসুল আজম মাইজ ভান্ডারি, তুমি যে পারের কান্ডারি।
তাই নাকি?
হ্যাঁ, আপনি একটি জিনিস লক্ষ্য করবেন যে টাকি নাহিদ টাকি মাছ ধরে ভাইরাল, প্রিন্স মমিনুল খালাম্মাকে বিয়ে করে ভাইরাল, আপন ভাই চুল কালার করে ভাইরাল, আর আমি বিখ্যাত শিল্পী শরীফুদ্দিনের গান লিপস্টিং করে ভাইরাল। আমি দর্শকের উদ্দেশ্যে একটাই এই কথাই বলবো যে আপনারা যে কোনো জিনিস যে কোনো ভাবে চেষ্টা করেন, আপনারা সেলিব্রিটি হতে পারবেন, আপনারাও ভাইরাল হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এতক্ষণ শুনছিলাম এ আর এল ইসলাম ভাইয়ের সেলিব্রিটি হওয়ার পিছনের গল্প। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। বাংলাদেশ পূর্বাভাসে জানা গেছে যে আগামীকাল খুব শক্তপোক্ত হালকাভাবে ও গণহারে হালকা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। দর্শক, এই ছিল এখনকার সংবাদ। পরের সংবাদ শোনার জন্য দুশ্মন টিভির পর্দায় চোখ রাখুন। আমি সেরাবেরা আলু ভাই আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।